দীর্ঘ দাম্পত্য জীবনে যদি অশান্তি লেগেই থাকে, তখন স্বামী বা স্ত্রীকে দোষারোপ করবেন না। আসল দোষ হচ্ছে মেয়ের পরিবারের বা মেয়ের বাবা মা, ভাই বোনদের। কারণ যে দাম্পত্য জীবনের শুরু থেকেই ছেলে পক্ষ বা ছেলে নিজেই স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতে থাকে, অসম্মান করতে থাকে এবং মেয়ের মা তা সহ্য করতে বলে, সংসার করতে বলে, সেখানে আসল দোষ হচ্ছে মেয়ের মা বাবা এবং মেয়ের পরিবারের। এখানে ছেলের পরিবারে কোনো দোষ নেই, কারণ যারা সহ্য করার মতো ক্ষমতা দেখায় তারা দুর্বল ভেবেই ছেলেপক্ষ এমনকি স্বামী নিজেই বুঝে যায় যে এই মেয়ের উপর যত জুলুম করব, এই মেয়ে সংসার ছাড়বে না, ছেলে মেয়ের দিকে হলেও দেখে হলেও সহ্য করবে, থেকে যাবে। এই থেকে যাওয়াটাই হচ্ছে অনেক বড় অপমানের বিষয়।